ভেগার হেলমেটটা আছে, ভেগার হেলমেট নিয়েছে আমার কাছে দু হাজার টাকা। আর যে ক্যামেরাটা দেখতে পাচ্ছ, ক্যামেরাটা ইনস্টা থ্রি সিক্সটির action camera, যেটা তখন দাম ছিল বিয়াল্লিশ হাজার টাকা। আর আমি যে মাইকটা এখন ইউজ করি সেই মাইকের দাম দু, তোমরা যদি ফোন দিয়ে ভিডিও করো তোমাদের অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা সব থেকে বেশি হয়। দশ থেকে বারো হাজার টাকার মধ্যে একটা তুমি action camera কিনে নাও, প্রথমেই কিন্তু একবারে সব আসবে না। তো গাইস, তোমরা অনেকে হয়তো ভাবছো যে আমি এরকম ব্যাকগ্রাউন্ড নিয়ে বসেছি কেন, সবই বলছি তোমাদের, সব কিছুই বলবো। তার আগে ভিডিওটি যদি তোমরা প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই করে লাইক করে দাও, আর যদি তোমরা চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি টিপে রাখো, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পারো। তো গাইস, বেসিক্যালি তোমরা অনেকে আমাকে ডিএম করেছো যে দাদা তোমার Moto Vlogging Setup দেখাও, তুমি কি করে ব্লগিং করো আর তোমার কি কি আছে, তুমি কি কি ইউজ করো, ক্যামেরা নাকি ফোন, সব কিছু আমাকে বিস্তারিত দেখাতে বলেছো। তোমরা ভিডিওটা তৈরি করি তোমাদের দিই যে আমি কি কি ইউজ করি বা কি কি ইউজ করা তোমাদেরও দরকার আর কি ইউজ তোমরা করবে না, সেই জিনিসগুলো আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলসে করবো। তো ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করতে থাকো। তো গাইস, সবারই স্বপ্ন থাকে Moto Vlogging করার জন্য, দারুণ দারুণ যে সেট আপগুলো হয় সেগুলো ইউজ করার জন্য। সেরকম আমারও ইচ্ছা আছে, আর আমার ইচ্ছাগুলো পূরণ করার জন্য ভাই আমার দাদা আছে, আমি যা যা ইচ্ছা প্রকাশ করি সে আমাকে সবই কিনে দেয়। তো সেসব কথা বাদ দাও, আগে আসি তোমাদের ফোন দিয়ে ব্লগিং করার জিনিসটা। দেখো, ফোন যখন তুমি ক্যামেরা বা ফোন যখন তুমি হেলমেটে মাউন্ট করবে, হেলমেট মাউন্ট করার সময় দেখবে ফোনটা এতটা চওড়া থাকবে আর এতটা উপরের দিকে উঠে থাকবে, তার জন্য তোমার কি হবে, বারবার ফোনের ডিসপ্লের দিকে তোমার নজরটা যাবে, ঠিক আছে? তখন কী হবে, তুমি সম্পূর্ণ ফোকাসটা তোমার রাস্তার সামনে দিতে পারবে না, আর তখনই তোমার একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমার নিজের সঙ্গে হয়েছে ভাই, আমি অনেকবার দুর্ঘটনা হতে হতে বেঁচে গেছি এই ফোন দিয়ে ব্লগিং করার সময়। এটার দাম ছিল চল্লিশ হাজার চারশো ষোলো টাকা। এটা কিন্তু গোপ্রো না, গোপ্রো না, এটা এটা হচ্ছে Insta three sixty action camera, যেটাই তুমি এর ডিসপ্লেটা সম্পূর্ণ নাইনটি ডিগ্রি করতে পারবে গাইস, বুঝতে পারছো? আর এটার একটা পজিটিভ প্লাস, যেটা দিয়ে রাতে দারুণ কোয়ালিটি আসে, হিসাবের বাইরে কোয়ালিটি। তোমরা যদি আমার চ্যানেলটি ফলো করে থাকো তাহলে দেখতে পারবে যে আমার রাতের কোয়ালিটি কতটা দারুণ লাগে, না কোনো ব্লিঙ্ক আসবে না কোনো কিছু আসবে। তো তারপর আসি গাইস মাইকের কথায়। আমি তো বলে দিলাম ফোন দিয়ে তোমাদের কারোই Moto Vlogging করা সম্ভব না। তোমরা যদি পারো বাজেটের মধ্যে দশ থেকে বারো হাজার বা আট হাজার টাকার মধ্যে অনেক ভালো ভালো ক্যামেরা আসে, সেইগুলো তোমরা ইউটিউবে রিভিউ দেখতে পারো। ইউটিউবে রিভিউ দেখে সামথিং তোমরা কিনে নিতে পারো, সেটাই অতটা প্রবলেম তোমাদের আসবে না বা প্রবলেম তোমাদের ফেস করতে হবে না, আমি যতটা জানি। তোমরা সেগুলো ইউজ করতে পারো। ফোনের দিকে তোমরা একদমই যেও না, ফোন থেকে সম্পূর্ণ বেরিয়ে এসে ক্যামেরার দিকে আসো। মানে তোমাদের বাজেটে যে ক্যামেরা আসবে সেই ক্যামেরাই নাও, কিন্তু একটু ইউটিউবে রিভিউটা দেখে, ঠিক আছে? তারপরে আসি আমি মাইকের কথায় দেখো, যে কোনো ক্যামেরা কিনতে গেলে, যে কোনো action camera কিনতে গেলে তার প্রথম জিনিসটা হচ্ছে মাইক। আর গোপ্রো বলো তুমি, Insta three sixty action camera বলো, সব কিছুতে ভাই মাইক লাগানোর জন্য এক্সট্রা একটা অ্যাডাপ্টার লাগে। এই জিনিসটা ভাই, এই ছোট্ট একটা জিনিস তোমরা দেখো দু হাজার টাকার দাম, ভাবতে পারছো এই ছোট্ট একটা জিনিস। তো ভাই কিছু করার নেই, এটা না হলে তো আর তোমার ভিডিও কোয়ালিটি ভালো আসবে না বা আওয়াজ তোমার ভালো আসবে না, যার জন্য এটা নিতে বাধ্য হয়। আর দেখো তোমার যে হাই কোয়ালিটি মানে মাইক লাগবে তা না, তুমি তোমার মোটামুটি বাজেটের মধ্যে তিনশো থেকে চারশো টাকার মধ্যেও ভালো ভালো মাইক পাওয়া যায় গাইস, সেইগুলো তুমি ইউজ করতে পারো। সেইগুলোতে তোমার ভালো ভয়েসও আসবে, সব কিছু ভালো হবে। কিন্তু হ্যাঁ, ওভার স্পিড করলে তোমার ভয়েসটা কমে যাবে, কিন্তু ভাই মোটো ব্লগিংয়ে কখনোই ওভার স্পিড করা দরকার নেই, নর্মাল স্পিডে থাকে, তার জন্য সেগুলোতে তোমার হয়ে যাবে। আর যদি বলো আমি কি মাইক ইউজ করি, আমি কিন্তু বুয়া কোম্পানির মাইক ইউজ করি, যেটার দাম এখন আছে বাইশশো পঞ্চাশ টাকা। তাও ভাই অত দামের বাজেটে তোমরা এখনও যেও না, আমি বারণ করবো। ধীরে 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 শুরু করো, স্টেপ বাই স্টেপ শুরু করো, তারপরেই দেখবে তোমাদের একদম ভাই প্রপারলি একটা জায়গায় চলে আসবে মোটো ব্লগিংয়ের সেট আপ। এই যে দেখো আমার এই যে হেলমেট দেখো, আমার এই যে মাউন্ট দেখো, আমার এই যে ক্যামেরা দেখো, এটা কিন্তু ভাই একদিনে আসেনি, এটা ধীরে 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 step by step step by step এসছে ভাই। একদিনে কেউই করতে পারবে না এসব, কারোর পক্ষেই সম্ভব না আমাদের মতন মধ্যবিত্ত ছেলেদের। এরপর ভাই হেলমেটের কথায় আসি। দেখো আমি তোমাদের সবসময় সাজেস্ট করব, যদি একটু টাকা বেশিও লাগে কিন্তু হেলমেটের ক্ষেত্রে তোমরা কম্প্রোমাইজ করো না, কারণ সবথেকে সেফটি হেলমেট, ঠিক আছে। তুমি ক্যামেরায় কম্প্রোমাইজ করতে পারো কিন্তু হেলমেটে কখনোই কম্প্রোমাইজ করবে না। হেলমেট নিলে একটু ভালো দেখে নিও তোমরা। তো দেখে নিলে আমার moto vlogging setup. এরপরও যে আমার গ্লাভসগুলো আছে, হ্যান্ড গ্লাভস আছে, আর আমার যে মাথার যে কভারটা হয় ওটার নাম কি বলে, এনার বলে, হয়তো এনার বলে, যে চুলটা ভালো রাখার জন্য যেটা ইউজ করা হয়, ওইগুলো আমি ইউজ করি, ঠিক আছে। ওইগুলো ধরো একটু ভালো কোম্পানি ইউজ করো, যদি একটু নর্মাল পঞ্চাশ ষাট টাকা দিয়ে কিনো বা একশো টাকা দিয়ে কিনো, তাহলে তোমার চুলের বারোটা বেজে যাবে। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। বা গাইস আমার নতুন বাইক দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে।